টাইটান্স এবং স্বপ্নধারা স্পার্টাস উইমেন, মেয়েদের খেলাটা আগে হবে 2 ওভার। প্রথমে
Head is the call
And next, Mr. Shahidul Nabi, Director, Club 11.
and it is tail.
Mr. Abdullah Al Harun, Executive Producer, Black and White.
Giasuddin Selim toss জিতেছেন, প্লিজ। Toss জিতেছেন, কি করতে চাইবেন আপনারা?
Mr. Golam Shahriar, সংবাদ।
এবং টসে জিতে বল, প্রথম বল আমরা দেখতে পাচ্ছি। What was that? No ball. আমার মিতা, ওকে, লেগ সাইড দিয়ে মেরেছেন এবং সেই সাথে বাউন্ডারি 4। যে
লিগ্যাল ডেলিভারি তিনি করতে পেরেছেন। এ দফায় স্ট্যাম্পিং এর আবেদন হয়েছে এবং আম্পায়ার হয়তোবা আঙুল তুলে দেবেন এবং দিয়েছেন প্রথম উইকেটের পতন গিগাবাইট টাইটান্স।
ও,
পার্থ স্ট্রাইকে, অফে দারুণ গ্যাপ পেয়েছেন, জাস্ট আলতো করে ছুঁয়ে দিয়েছেন পার্থ।
এবং আরো একটা শট একইভাবে অফে আবারও খেলে দিয়েছেন পার্থ। তিনি মুডে আছেন বোঝাই যাচ্ছে।
এই জায়গায় অনেক উৎসব মুখর পরিবেশ এবং অফে কাট করেছেন পয়েন্টের ফিল্ডারের পাশ দিয়ে আরো 4টা রানের জন্য। এ দফায় জাহিদের ব্যাট থেকে ও পুল করেছেন, কোনো ভুল হয়নি, 4টা রানের জন্য। এবারে কিন্তু সপাটে চালিয়েছেন অফ সাইডে এবং বল ছুটছে সীমানার দিকে 4টা রানের জন্য।
এবার কিন্তু উঠিয়ে মেরেছেন এবং সেই সাথে গ্যাপ দিয়ে বাউন্ডারি।
শেষ বল এবারে সোজা ঠিক ওসামার মাথার উপর দিয়ে খেলেছেন এবং অফস্টাম্পের বাইরের বল এবারে ড্রাইভ করেছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন এ দফায় জাহিদ। সোজা বোলারের মাথার উপর দিয়ে 4টা রানের জন্য। Zahid, he is on fire. সোজা বোলারের পাশ দিয়ে ফিল্ডার ছিলেন সেই জায়গায়, তবে তিনি
শুরুটা করেছেন তারা, এবার তুলে মেরেছেন, অনেকটা উপরে উঠেছে, আউট হয়ে যেতে পারেন এবং ইয়েস, প্রথম উইকেটের পতন তন্ময়, তার হাতে ধরা পড়লেন পার্থ। এবং যেটা বলছিলাম একটু আগে, ফিল্ডিং এ ফাইন টিউন, একটা ক্যাচের প্রত্যাশা করছিলেন মেবি, এবং সেটা পেয়ে গেলেন। প্রথম উইকেট 57 রানে হারালো গিগাবাইট টাইটান্স, আউট হয়ে গেলেন পার্থ।
পারেন। পরের ব্যাটাররা রুমি বলতে না বলতে ইনসাইড এজ হয়ে বোল্ড হয়ে গেলেন। ফিরতে হচ্ছে তাকে মাত্র 1 রান করেই।
একটা আমেজ কিন্তু আমরা এখানে পুরো এই পাশে দেখতে পাচ্ছি এবং একই সাথে উল্লাস, একই সাথে উল্লাস, এক একটা বাউন্ডারি হচ্ছে এবং সেই সাথে ডাগ আউট থেকে মানে ছিল।
এবং সেই সাথে দর্শকদের আপনারা আরো একবার উল্লাস দেখতে পাচ্ছেন। That amazing shout, that shout. তার সাথে যদি একটু কথা বলি, গলা ঠিক আছে নাকি ভেঙে গেছে?
হ্যাঁ, গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছি না, খেলা দেখে চিল্লাতে চিল্লাতে।
কেমন লাগছে, মানে মাঠে নেমে যেতে ইচ্ছে করছে নাকি?
না, মাঠে নামা তো এটা তো ডিসেন্ট দেখায় না আর কি। এখানে এখানে বসেই আর কি এনজয় করছি।
ব্যাটিং
জাহিদের কাছে।
এবার কিন্তু লেগ সাইডে ঘুরিয়ে মেরেছেন এবং গ্যাপ দিয়ে বাউন্ডারি, 4টা রান পেয়ে গেলেন। Last over of the ball এবং সেই লাস্ট বলে cover.
O clean bowled Emon, he is the man. জাহিদকে থাকতে হবে, জাহিদ আছেন স্ট্রাইকে, উঠিয়ে মেরেছেন, ফিল্ডার আছেন বলের নিচে, ও কিন্তু শেষ পর্যন্ত বল পর্যন্ত রিচ করতে পারলেন এবং বল সোজা বোলারের মাথার উপর দিয়ে এ ধরনের শটই জাহিদের কাছে। এবারে অফ স্ট্যাম্পের বাইরে গ্যাপটা কিন্তু খুঁজে পেয়েছেন, পয়েন্টের ফিল্ডারকে ফাঁকি দিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে 4টা রানের জন্য। ফ্রি হিট সিয়াম একেবারে বরবাদ করে দিতে চাইলেন তিনি প্রতিপক্ষের।
Oh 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 my goodness, Daud সেই দ্বিতীয় বলে আউট হয়ে গেলেন।
শেষ বল সজোরে হাঁকিয়েছেন, অফে ফিল্ডার আছেন, দৌড়ে দুটো রান নেয়ার চেষ্টা, বল ফিরিয়ে পাঠাচ্ছেন গিয়াসউদ্দিন সেলিম, তবে তার আগেই দুটো রান ইজিলি কিন্তু নিয়ে নিয়েছেন দুই ব্যাটার। 161 রান 18 ওভারের খেলা শেষে গিগাবাইট টাইটান্সের নিশ্চয় ভালো একটা টোটাল, হ্যাপি থাকার কথা তাদের পুঁজিটা নিয়ে। এক্সট্রা কিন্তু 23টা রান এসেছে এবং তাতেই 161 রানের স্কোর হয়েছে। বোলিং কার্ডটা দেখছি আমরা, 13 রানের target. Oh what a delivery, what a delivery, clean bowled. এবং আরো একবার রান নেবেন কিনা, 4-এর জন্য বল চলে যাচ্ছিল।
তবে আনন্দ উদযাপন করছেন সেক্ষেত্রে। আবারও ক্লিন বোল্ড, এবারে মালিহা স্ট্রাইকস, মো গন।
সেলিব্রিটিরা এখনো পর্যন্ত রাত বাজে 11:45 এবং এবার আপিলের আবেদন এবং স্টাম্প তো উড়ে গেছে, আপিলের আবেদন তো হবেই। জুটিটা ভেঙে যাওয়াতে কিছুটা চাপে কিনা ইমন সেটাকে ডিনাই করে দিচ্ছেন এবং চমৎকার একটা শট খেলেছেন।
স্বপ্নধারা স্পার্টান ব্যাটিং করছে, দারুণ একটা শট কাভারের উপর দিয়ে খেলতে চেয়েছিলেন, তবে কাভারটাকে ক্লিয়ার করতে পারেননি ইমন এবং কাভারে ধরা পড়লেন নাইমের বলে ক্যাচ আউট হয়ে ফিরতে হচ্ছে তাকে।
কিছুটা নিশ্চুপতা, কেননা এখন তো টেনশন ভর করেছে এবং ও আরেকটা মিস ফিল্ডিং এর কারণে আরেকটা বাউন্ডারি। আদনানের বল থেকে প্রথম বলে বাউন্ডারি এবং
এক্সিলেন্ট শট আদনানের কাছ থেকে। ও সজোরে হাঁকানোর চেষ্টা, তবে আম্পায়ার আউট ঘোষণা করে দিয়েছেন। স্ট্যাম্পিং এর একটা আবেদন হয়েছিল, সে আবেদনে কিন্তু সাড়া দিয়ে দিয়েছেন আম্পায়ার, যদিও লেগ আম্পায়ার কল দেননি, তবে
ফার্স্ট বল এবং প্রথম বলেই মেরেছেন, ব্যাটে বলে দারুণ হয়েছে বাউন্ডারি। সিয়ামের বলে জঙ্গলি একটা বাউন্ডারি মেরে দিলেন আদনান। এখন হয়েছে, একটু চিয়ার আপ দরকার। এন্ড ইয়েস, স্টেপ আউট করে তিনি মেরেছেন এবং ডেফিনেটলি 6টি। এবার মেরেছেন সজোরে এবং 4টি রান পেয়ে যাবেন।
সোজা চালিয়েছেন, ফিল্ডার আছেন, তবে তার মাথার উপর দিয়ে
আকিজ এয়ার আবারও মেরেছেন উড়িয়ে, এবার কিন্তু ডিরেক্ট সিক্স। ও my goodness, উড়িয়ে মেরেছেন লেগ সাইডে পাওয়েলের প্রথম বলে আবারও ছক্কা সালমানের ব্যাট থেকে। আবারও লেগ সাইডে বেশি শট খেলছেন সালমান এবং সেই সাথে আরো একটা বাউন্ডারি।
তত কিন্তু দুশ্চিন্তার ভাঁজ পড়বে কপালে গিগাবাইট টাইটান্সের। এবং আরো একবার লেগ সাইডে,
47-এ রয়েছেন এবং উড়িয়ে মেরেছেন, একটা ছক্কা কিংবা চার কি হবে কিনা। And yes, with the over boundary 50 run পূর্ণ করলেন সালমান। Not out ছিলেন সালমান এবং বাউন্ডারি, মানে কথাটা এখন এমনই হয়ে গেছে রাহুল
oh my goodness, oh my goodness, Daud does the trick.
পারবেন কিনা।
Sabbir এবারে কিন্তু স্ট্রেইট বোলারের মাথার উপর দিয়ে খেলেছেন।
প্রথম ওভারে বলে এসে
আরো একটা বাউন্ডারি
শেষ বলে একটা কুইক সিঙ্গেল নিয়েছেন এবং সেখানে রান আউটের আবেদন হয়েছে। অন্তু রয়েছেন, একটা বাউন্ডারি যদি বের করতে পারেন, এবং বলতে বলতে এই বাউন্ডারিটাই হয়তো গিগাবাইট টাইটান্সকে ভোগাবে।
মনে হচ্ছিল যে ম্যাচ থেকে ছিটকে গেছে, এবারে বলতে না বলতে সোজা মাথার উপর দিয়ে চালিয়েছেন এবং সীমানার বাইরে।
শরীফ স্পার্টান্স হেরেছিল, কিন্তু ছেলেদের ম্যাচটা 162 রান চেস করে এবং এর জন্য wide ball, definitely wide ball, and Swapnodhara Spartans wins. কোথ থেকে ম্যাচটাকে কোথায় তারা নিয়ে এসেছে, ডাগ আউট থেকে সবাই দৌড়ে এবার মাঠের ভেতরে অন্তু the man here, জয় গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। লিটারালি শ্যামল মাওলা একেবারে অল্প সময় ছিলেন ক্রিজে, কিন্তু তার একটা ছক্কাই পুরো ম্যাচটার সিচুয়েশন বদলে দিয়েছিল। তো গিগাবাইট টাইটান্স টসে হেরে ব্যাট করতে নেমেছিল, 6 উইকেটে 161 রান করেছিল তার 18 ওভারে, কারণ দুটো ওভার শুরুতে মেয়েরা করেছে। এবং সেখানে জাহিদুর আশিক 55 বলে 91-এর আনবিটেন একটা ইনিংস ছিল। একদম ওপেনিং এ নেমে লাস্ট ওভার পর্যন্ত তিনি ক্রিজে ছিলেন, পরে একটু অসুস্থ ফিল করে ক্র্যাম্পের শিকার হয়ে তিনি মাঠ থেকে বেরিয়ে যান 5 বল না খেলে। পার্থ ছিলেন সিয়াম এবং সেই সাথে সাইদুর পাভেল। মূলত আশিকের জাহিদের ইনিংসটাই 161 রানের পুঁজিটা দিয়েছিল টাইটান্সকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.